ইসলামী আন্দোলনসহ সমমনা ইসলামী রাজনীতির দলের বিভিন্ন নেতৃবৃন্দ সময় খুবই কম লম্বা বক্তব্য করব না পিসাবুজোর বক্তব্য রাখবেন আপনাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে দুইটা কথা বলবো এক নম্বর যে কথা বলবো সে কথা হলো এখানে আমাদের এক শহীদ ভাইয়ের বাবা বক্তব্য রেখেছেন তার আগে গত জুলাই যুদ্ধ জুলাই যোদ্ধা যাত একজন ভাই ডানে এখানে গুলি খেয়েছেন তিনিও বক্তৃতা করেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টে পুরো বাংলাদেশ রাজপথে কেনে নেমে এসেছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টে পুরো বাংলাদেশ এজন্য রাজপথে নেমে এসেছিল আওয়ামী লীগ বাংলাদেশে ফেসিবাদী চরিত্র ধারণ করেছিল ফেসিবাদি ফেসিবাদ কাকে বলে ফেসিবাদ বলা হয় যে মানুষের মৌলিক অধিকার ক্ষমতা তার আছে ক্ষমতা লাভ করার কারণে ক্ষমতা দেখিয়ে মানুষের মৌলিক অধিকার যে হরণ করে মানুষের মৌলিক অধিকার যে কেড়ে নেয় সেই হলো ফেসিবাদ শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতায় গিয়েছিল দু হাজার তেরোতে বিনা ভোটে দু হাজার রাতের ভোটে দু হাজার চব্বিশে দামি নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় গিয়েছিল ক্ষমতায় গিয়ে কি করেছে মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছে মানুষকে খুন করেছে মানুষকে ঘুম করেছে মানুষ থেকে চাঁদা নিয়েছে তারা টেন্ডারবাজি করেছে রাষ্ট্রের দুর্নীতির মহোৎসব করেছে ব্যাংক ডাকাতি করেছে শেয়ার বাজার ডাকাতি করেছে দেশের টাকা বিদেশে পাচার করেছে দেশের টাকা বিদেশে পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে ভারতের সাথে গোপন চুক্তি করেছে বিভিন্ন রাষ্ট্রের সাথে গোপন চুক্তি করে এই দেশকে ভারতের অঙ্গরাজ্য রাজ্য বানানোর স্বপ্ন দেখেছে এজন্য দেশের মানুষ সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে নেমে এসেছিল আমরা স্পষ্ট ভাষায় বলি ফেসিবাদি হাসিনাকে আমরা তাড়িয়ে বিদায় করেছি বাংলাদেশে কেউ যদি নব্য ফেসিবাদের চরিত্র ধারণ করে তাদের কেউ পিটিয়ে বিদায় করব আপনারা দেখেছেন গত বছরের পাঁচ আগস্ট আমরা হাসিনাকে পরাজিত করেছিলাম আজকে শেখ হাসিনাকে পালানোর শেখ হাসিনা পালানোর এক বছর দুই দিন আমরা দেখেছি শেখ হাসিনা মানুষকে পাওয়ার দেখিয়ে ন্যায় অন্যায়ের যাচাই বাছাই না করে মানুষ খুন করত দু হাজার চব্বিশের দু হাজার মানুষ খুন হয়েছেন শহীদ হয়েছেন রক্ত দিয়েছেন বিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের এক বছর পূর্তি হয়েছে কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক ভাবে দেখছি বিপ্লবের এক বছর পুরোনো হয়েছে আমাদের দেশের মানুষের যানের নিরাপত্তা এখনো পায় নাই এখনো আপনারা দেখেছেন আড়াই হাজারে আমার ভাই দোকান ভাড়া চেয়েছিল তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে রাজশাহীতে মা বাবা ওই নেতার সাথে তার মেয়েকে বিয়ে দিতে রাজি হয় নাই আপনারা দেখেছেন ওই মেয়ের বাবাকে পিটিয়ে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন ভুলায় স্ত্রীকে স্বামীকে বেদে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে পুরান ডাকায় সোহাগকে পাথর দিয়ে মেরে হত্যা করা হয়েছে শেখ হাসিনার ছিল হেলমেট বাহিনী আর এখন একদল পাথর বাহিনী তৈরি হয়েছে এই বাংলাদেশে গত এক বছরে যারা শদের হদে মানুষ খুন করেছে বাংলাদেশে চাঁদাবাজি করে ট্রেন্ডারবাজি করে দুর্নীতি করে দেশের মানুষ পরিবর্তন না দেখি কারা কারা চান ভাগ্যের পরিবর্তন চানকে চান না শোনেন বাংলাদেশের সমস্যা হলো দুইটা এদেশে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয় এদেশের ধর্ম নিরপেক্ষতার নামে ইসলাম বিদ্বেষ চাষ করা হয় আমরা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা দেখেছি ভারতীয় আধিপত্যবাদকে এখনও আমরা পুরোপুরি পরাজিত করতে পারে নাই যদি ভারতীয় আধিপত্যবাদকে আমরা পরাজিত করতে পারতাম প্রশ্ন হলো ভাই আবার শোনা যায় না ওই যখন মাইক ছিল না তখন ইসলাম ছিল না যখন মাইক ছিল না তখন দিনের দাওয়াত ছিল না সুতরাং মাইক না থাকলেও বক্তৃতা চলবে রেডি আসেন তো ইনশাআল্লাহ আরে ভাই কোন মার্কা আছে সবাই দুই হাত তুলে বলেন আরে ভাই কোন মার্কা আছে ইসলামের পক্ষে কোনো মার্কা আছে আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কা আছে মসজিদ মাদ্রাসা রক্ষার কোনো মার্কা আছে চালাবাদের বিরুদ্ধে কোনো মার্কা আছে কোনেজার বিরুদ্ধে কোনো মার্কে আছে এই কোনসা মার্কা সবাই বলেন হাততানা এবার চলে হাততানা সারা বাংলায় হাততানা রক্ষাгите আমি যে কথা আপনাদেরকে বলছিলাম সেই কথা হলো আপনার আপনাদের ভাগ্যের পরিবর্তন চান কি চান না এই বাংলাদেশের দুটা সমস্যা এখানে ভারতীয় বয়ান আমদানি করা হয় এখানে ধর্মবিদ্বেষ চাষ করা হয় আপনারা দেখেছেন দু হাজার আধিপত্যবাদ আপনারা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন জুলাই ঘোষণাপত্রে পত্রে এড়িয়ে গিয়েছেন জুলাই ঘোষণাপত্রে পত্রে এড়িয়ে গিয়েছেন জুলাই ঘোষণাপত্রে দু হাজার একুশের মুদিবিরোধী আন্দোলন এড়িয়ে গিয়েছেন বোঝা যাচ্ছে আপনারা রক্তের বিনিময়ে ক্ষমতায় বসেছেন কিন্তু ভারত জুজুর ভয় এখনো দূর হয় নাই স্পষ্ট করে ঘোষণা করতে চাই এই বাংলাদেশে ভারতের দলালি আর চলবে না বাংলাদেশে আপনারা জাতীয়তাবাদকে ক্ষমতায় দেখেছেন বাংলাদেশে আপনারা ধর্ম নিরপেক্ষতাকে ক্ষমতায় দেখেছেন বাংলাদেশে আপনারা জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখেছেন যারা বাঙালি জাতীয়তাবাদের কথা বলে দেশের ক্ষমতায় এসেছিল তারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে দেশের টাকা বিদেশে পাচার করেছে তারাও খুন করেছে তারাও ঘুম করেছে তারাও চাঁদাবাজি করেছে প্রশ্ন হলো তখন ফেসবুক ছিল না এজন্য আপনারা জানতে পারেন নাই যারা ধর্ম কথা বলে ক্ষমতা এসেছে গত ষোলো বছর তাদেরকে দেখেছেন এমন কোন পাপ নাই এমন কোন অন্যায় নাই তাদেরকে আপনারা দেখেন নাই জাতীয়তাবাদের কথা বলে এসেছে যারা এসেছে তাদেরকে দেখেছেন আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই ধর্ম নিরপেক্ষতার কথা বলে যারা এসেছিল তাদেরকেও দেখেছেন আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই শোনেন যারা আগে ফেল করেছে তারা আবার আসলে কি করবে আপনারা ভালো করে বুঝতে পারেন আপনারা জাতীয়তাবাদকেও দেখেছেন ধর্ম নিরপেক্ষতাও দেখেছেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দেখেছেন কেউ খুন বন্ধ করতে পারে নাই চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ এবার ইসলামকে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোয় জন্য প্রস্তুত আছেন না নাই এবার একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমাদের নেতা পীর সাহেব চর্মোনা স্পষ্ট একটা বার্তা জাঁচির উদ্দেশ্যে দিয়ে দিয়েছেন সেটা হলো এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে আমাদের পার্শ্ববর্তী আরেকটা মুসলিম রাষ্ট্র আছে যেটার নাম পাকিস্তান পাকিস্তানে মৌলিক সমস্যা ছিল দুইটা একটা ছিল পাকিস্তানে আমেরিকার আধিপত্য প্রচুর পরিমাণে ছিল আরেকটা ধর্ম নিরপেক্ষতার শক্তি পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় ছিল ধর্ম নিরপেক্ষতাকে দুর্বল করার জন্য আমেরিকার আধিপত্যবাদকে দুর্বল করার জন্য পাকিস্তানে যত ইসলামী দল আছে জমিয়তে উলামা ইসলাম জামাতে ইসলামী জমিয়তে আহলে হাদিস তাহরিকে তোহফা ইস্তা আশারিয়া সেখানে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ জামাতে ইসলামী জমিয়তে আহলে হাদিস এবং শিয়াদের সংগঠন তোফা ইসনা আশারিয়া তারা সবাই মিলে সিয়াসি ইত্যহাদ রাজনৈতিক ঐক্য কেন করেছিল ধর্ম নিরপেক্ষতাকে পরাজিত করার জন্য কেন করেছিল আমেরিকার আধিপত্যবাদকে পরাজিত করার জন্য আমাদের দেশে আমেরিকার আধিপত্য কিছুটা এখন হচ্ছে আমাদের দেশে ভারতের আধিপত্য আছে আর কাঠামোগতভাবে আমাদের দেশে ধর্ম নিরপেক্ষতা চাপিয়ে দেওয়া হয়েছে বিশ্বের চর্মনাই ফর্মুলা দিয়েছেন পাকিস্তানে যেমন উম্মা আছে ঠিক তেমনিভাবে বাংলাদেশের ইসলামের পক্ষে যতগুলো রাজনৈতিক দল আছে যারা ইসলামী রাজনীতি করে তাদের আকিদা ভিন্ন ভিন্ন হবে তাদের মাসলাক ভিন্ন ভিন্ন হবে যার যার আকিদ আপন জায়গায় রেখে যার যার মাসলাক আপন জায়গায় রেখে যার যার কর্মপন্থা আপন জায়গায় রেখে বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতার শিকড়কে উঠে দেওয়ার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদের শিকড়কে উপড়ে ফেলে আল্লাহর কোরআনকে ইসলামে বিজয় করার জন্য আল্লাহর কোরআনকে সংসদে বিজয় করার জন্য এবার ইনশাআল্লাহ ভোটের বাক্স একটা হচ্ছে দু হাজার চব্বিশে জুলাই আগস্টের কোনো বিপ্লবের পর থেকে বলছেন তিনি এখলাসের সাথে কাজ করেছিলেন এই এখলাসের ফলাফল আসা শুরু হয়েছে এবার পাবনাবাসী একটা ওয়াদা করেন ইসলামের পক্ষে যে আসবে তার পক্ষে কাজ করার জন্য প্রস্তুত আছে না নয় সে যদি ইসলামী আন্দোলনের পক্ষে হয় তার আমরা মাঠে নামবো যদি পিসাব চরমনাই বলেন না ইসলামে আন্দোলন না অমুক ইসলামের পক্ষের প্রার্থী অমুক ইসলামের পক্ষ নিয়ে আসবে এবার ইসলামের পক্ষে যদি একটা কলা গাছকেও আমাদের নেতৃবৃন্দ পেশ করেন সেটাকে সংশোধন নেওয়ার জন্য গাম রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন শুনেন এই শতাব্দী হলো মুসলমানদের বিজয়ের শতাব্দী এই শতাব্দীতে আফগানিস্তানে ইসলাম বিজয় লাভ করেছে এই শতাব্দীতে সিরিয়া ইসলাম বিজয় লাভ করেছে এই শতাব্দীতে তুরস্ক বিজয় লাভ করবে এই শতাব্দীতে বিজয় লাভ করবে এই শতাব্দীতে আপনারা আফ্রিকায় বিজয় লাভ করবে আর বাংলাদেশে ইসলাম বিজয় হওয়ার আর বেশিদিন বাকি নাই সুতরাং ইসলামের পক্ষে এবার বুটের বাক্স একটা হচ্ছে এতে আপনারা খুশি না বেজার দেখি কারা কারা খুশি নাড়ায় থাকবের সুতরাং ইসলামের পক্ষের বাক্সের পক্ষে এবার চালাবাদ দুর্নীতিবাস চেন্দার বাদ খুনি ভারতের দালাল আম্বিকার দালাল বিদেশে যারা বেগম পরা তৈরি করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না আল্লাহ সবাইকে কবুল করুক আবার দেখা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ